আপনার শিশু সব ধরনের খাবার নিয়মিত খাচ্ছে কিন্তু ওজন বাড়ছে না। কোনো কোনো শিশু বয়স অনুযায়ী লম্বা হচ্ছে না বা গ্রোথ কমে যাচ্ছে। বাড়ন্ত বয়সী শিশুদের মধ্যে এই ধরনের সমস্যাগুলো প্রায় দেখা যাচ্ছে। এই সমস্যাগুলোর সমাধান খুব সহজেই করা যায় যদি তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় একটু বিশেষ নজর দেওয়া যায়। তাহলে খুব সহজে এই ওজন না বাড়ার প্রবলেম অথবা উচ্চতা না বাড়ার সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের পর্বে বাচ্চাদের ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াবে এরকমের 4টি সুপারফুড আপনাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পল খাবারগুলো, কিন্তু কার্যকারিতা অনেক বেশি। 10 মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে এই খাবার 4টি যদি সপ্তাহে 4 দিন 1 থেকে 2 বেলা করে খাওয়াতে পারেন, তবে ইনশাআল্লাহ বাচ্চাদের ওজন আস্তে আস্তে গেইন করতে শুরু করবে। তো প্রথমেই চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। তো এজন্য প্রথমেই আমি এখানে একটি বাটিতে একটি মুরগির ডিম, 1 চিমটি লবণ আর 1 চা চামচ তাল মিশ্রি দিয়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাচ্চা যদি লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয় তাহলে এখানে লবণটুকু বাদ দিয়ে দিবেন। প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। যে বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। আমার বাচ্চার বয়স যেহেতু 3 বছর প্লাস, তাই আমি পানির পরিবর্তে গরুর দুধ ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। নেড়েচেড়ে প্রতিটি উপকরণ আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য একটি এলাচ আর এক টুকরো দারুচিনি। এতে করে ডিমের যে বাজে বা কাঁচা গন্ধটা রয়েছে সেটা চলে যাবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এই মিশ্রণটা নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে জমাট বাঁধা যে সুজিগুলো রয়েছে ওগুলো দুধের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে আমরা নর্মালি যেভাবে সুজি রান্না করি ঠিক সেভাবে রান্না করে নিব। প্রিয় দর্শক, দুধ আর ডিম এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ ও সুষম খাবার। এর মধ্যে থাকা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধির জন্য খুবই জরুরি। বড়দের ক্ষেত্রে এই খাবার দুইটি বাদ পড়লেও ছোটদের ক্ষেত্রে এই খাবার দুইটি একেবারেই বাদ দেওয়া যাবে না। বাচ্চা যদি ডিরেক্টলি বা সরাসরি গরুর দুধ বা ডিম খেতে না চায় তাহলে ডিম আর দুধ দিয়ে এরকমের বিভিন্ন টাইপের খাবার তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো যাই হোক, বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। এখন যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে আসবে।
ছোট্ট একটি বাচ্চা, সে বড়দের মতো প্লেট ভরে বা বাটি ভরে খাবার খাবে না, কিন্তু তার পুষ্টির চাহিদা একজন অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে, কারণ তার বাড়ন্ত বয়স। তো বাড়ন্ত বয়সী বাচ্চাদেরকে এমন টাইপের খাবার দিতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খেলেও বেশি পরিমাণে পুষ্টি পেয়ে যায়, যেমন এই খাবারটি।
এই রেসিপির মূল উপকরণ হচ্ছে সাবুদানা। আমি এখানে 2 টেবিল চামচ সাবুদানা নর্মাল পানি দিয়ে 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। তারপরে আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলোকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। পারফেক্টভাবে সাবুদানা রান্না করতে চাইলে সাবুদানাগুলো ভিজিয়ে রাখা কিন্তু খুবই জরুরি। আরও লাগছে গ্রেট করা গাজর। একটা গাজরের অর্ধেকটা এরকমের গ্রেটারের সাহায্যে মিহি কুচি করে গ্রেট করে নিয়েছি। আরও লাগছে একটি মুরগির ডিম। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তবে আপনাদের বাচ্চাদের যদি ডিমের সাদা অংশে অ্যালার্জি থাকে, সেই ক্ষেত্রে আপনারা এখানে ডিমের সাদা অংশটা বাদ দিয়ে শুধু ডিমের কুসুমটি নিয়ে নেবেন। আরও নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। এবার যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে সাবুদানা, গ্রেট করা গাজর এবং দুধ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে এগুলোকে আমরা ভালোভাবে রান্না করে নেব। বিভিন্ন পুষ্টিবিদরা বলে থাকেন সাবুদানা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে আর কার্বোহাইড্রেট বাচ্চাদের ওজন বাড়াতে খুব চমৎকারভাবে কাজ করে। দর্শক, সাবুদানাটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে এরকম পানির মতন স্বচ্ছ হয়ে আসবে, এই পর্যায়ে আমরা ফেটিয়ে রাখা ডিমটা উপর থেকে দিতে থাকব এবং অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেব। বাচ্চাদের ওজন, উচ্চতা ও মেধাশক্তি বাড়ানোর জন্য সব ধরনের খাবার সমপরিমাণে খাওয়াতে হবে। আর বাচ্চারা যদি নাই খায় তাহলে তাদের ওজন, উচ্চতা ও মেধাশক্তি কিভাবে বাড়বে? সেই জন্য বিভিন্ন ধরনের খাবার রান্না করে বোঝার চেষ্টা করতে হবে যে আপনার বাচ্চা কোন ধরনের খাবার পছন্দ করে। প্রতিটি বাচ্চা আলাদা, তাই তাদের পছন্দও আলাদা। কেউ ঝাল খেতে পছন্দ করে, কেউ মিষ্টি খেতে পছন্দ করে, কেউ আবার নোনতা খাবার খেতে পছন্দ করে। তো আপনি মা হিসাবে আপনার সন্তান কোন ধরনের খাবারটা বেশি খেতে পছন্দ করে সেটা আপনার খুঁজে বের করা কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো যাই হোক, সব কিছু যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, এই পর্যায়ে আমরা স্বাদের জন্য দিয়ে দিব সামান্য একটু লবণ এবং দিয়ে দিব 1 চা চামচের মতন তাল মিষ্টি।
তো আমার মেয়ে কিন্তু একটু মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে, এজন্য আমি এই তালমিষ্টিটুকু অ্যাড করলাম। আপনাদের বাচ্চারা যদি নোনতা খাবার খেতে পছন্দ করে তাহলে এখানে মিষ্টিটা বাদ দিয়ে দিবেন। তো যাই হোক, সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি এবং 1 থেকে 2 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। তবে আমার মতে কিন্তু বাচ্চাকে পাতলা খাবার খাওয়ানোর থেকে একটু ঘন খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ ঘন খাবারটা বাচ্চাদের পেটে বেশিক্ষণ থাকে আর পাতলা খাবারটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। একটি বাচ্চার খাবার অবশ্যই সুষম হতে হবে। সেখানে carbohydrate, protein, fat, vitamin, minerals, খনিজ, স্নেহ, পানি প্রতিটি উপাদান পরিমাণ মতন যোগ করতে হবে। সুতরাং এই খাবারটি কিন্তু আপনার বাচ্চার জন্য একটি সুষম খাবার। এখানের প্রতিটি উপকরণ বা পুষ্টি উপাদান কিন্তু এই খাবারের মধ্যে বিদ্যমান রয়েছে।
তো এজন্য প্রথমেই আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের একটু বেশি পরিমাণে লিকুইড গরুর দুধ। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে 2 মিনিটের মতন জাল করে নিচ্ছি। 2 মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দিব ওটস। মানে বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন ওটস দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। আর ওটসে আছে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন, জিঙ্ক এবং অন্য অন্য ভিটামিন মিনারেলস। ফাইবার বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে চমৎকারভাবে কাজ করে এবং অন্য অন্য ভিটামিন মিনারেলস বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে খাবারটি আরও পুষ্টিকর করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের মিষ্টি আলুর অর্ধেকটা এবং একটি আপেলের অর্ধেকটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি সেটা। এবার নেড়েচেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। আমার মনে হচ্ছে যে এই দুধে সবগুলো উপকরণ ভালো করে সিদ্ধ হবে না, এজন্য আমি এর মধ্যে আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে পুরোটাই গরুর দুধ দিয়ে রান্না করে নিতে পারেন। দর্শক, বাচ্চাদের খাবার তৈরি করার ক্ষেত্রে একটা দিক অবশ্যই লক্ষ্য রাখবেন। বাচ্চাদের খাবার কিন্তু শুধু পুষ্টিকর হলেই হবে না, পুষ্টিকরের পাশাপাশি হতে হবে মজাদার এবং টেস্টি। কারণ খাবার মজাদার না হলে অথবা জিহ্বায় ভালো না লাগলে আমি, আপনি অথবা আমাদের বাচ্চারা কেউ কিন্তু খাবারটি খেতে চাইবে না। এটা আমাদের সবার সমস্যা। তো এজন্য অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার খাবারটি পুষ্টিকরের পাশাপাশি মজাদার করে রান্না করতে। কারণ খাবারটি আপনি যতই পুষ্টিকর করে রান্না করেন না কেন, খাবারটি যদি খেতে ভালো না লাগে তাহলে কিন্তু আপনার বাচ্চা খেতে চাইবে না। আর খেতেই যদি না চায় তাহলে কিন্তু পুষ্টিকর করে খাবারটি রান্না করে কোনোই লাভ হবে না, পুরো খাবারটাই নষ্ট হবে। তো এজন্য কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন খাবারটি কিন্তু পুষ্টিকরের পাশাপাশি মজাদার করে রান্না করতে হবে। তো যাই হোক, আমি ঘন ঘন নেড়ে চেড়ে খাবারটি বেশ ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন সবগুলো উপকরণই মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এখন এই খাবারের টেস্ট এবং পুষ্টিগুণ বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিব খেজুর। এখানে আমি 4টি খেজুর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিয়ে এরকমের 2 টুকরা করে দিয়ে দিচ্ছি। খেজুরের মধ্যে ন্যাচারাল মিষ্টি রয়েছে, যার ফলে খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে। এক্সট্রা কোনো চিনি, মিষ্টি অথবা খেজুরের গুড় এর মধ্যে ব্যবহার করার প্রয়োজন হবে না। আরও খাবারটি পুষ্টিকর করার জন্য দিয়ে দিলাম এখানে 1 চা চামচের মতন বাদাম গুঁড়া। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম গুঁড়া করে নিয়েছি। এরপরে হচ্ছে আবারও প্রতিটি উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এরই মধ্যে দেখবেন যে খেজুরটা নরম হয়ে আসছে। এই পর্যায়ে আমরা একটু চামচ দিয়ে বা যেটা দিয়ে আপনি নাড়বেন সেটা দিয়ে একটু চেপে চেপে খেজুরটা নরম করে ম্যাশ করে দিবেন, তাহলে কিন্তু আর আস্তে আস্তে খেজুর খাবারের মধ্যে থাকবে না। তো যাই হোক দর্শক, এখন দেখুন যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াবেন সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে। আপনার বাচ্চা সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ করতে এর এক বাটি খাবারই কিন্তু যথেষ্ট, কারণ এই একটি খাবার কিন্তু কয়েকটি খাবারের সংমিশ্রণেই তৈরি করা হয়েছে। এজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম এক মুঠো সুগন্ধি পোলাওর চাল। আপনারা চাইলে কিন্তু এখানে ভাতের চালও নিতে পারেন। চালগুলোকে কিছুটা পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপরে এরকমের সাইজের একটা গাজর নিয়ে নিলাম। গাজরের স্কিনটা ফেলে দিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে একটা গাজরের অর্ধেকটা গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়ার ধরন বা চাহিদা বুঝে এখানে চাল আর গাজরের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিয়ে নিতে পারেন। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতন ঘি। দর্শক, ঘিতে কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি রয়েছে। এটা বাচ্চাদের সঠিক ওজন বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি এর মধ্যে গুড ফ্যাট থাকার কারণে বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতেও কিন্তু সহায়তা করে। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ। তারপরে এর মধ্যে গ্রেট করা গাজরগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওর চাল। তারপরে সব কিছু ভালোভাবে কিছুক্ষণের জন্য ভেজে নিব। যখন পানিটা শুকিয়ে এগুলোকে একদম ভাজা ভাজা হয়ে যাবে এবং গাজরটা একটু নরম হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব গরুর দুধ। আমি এখানে 2 কাপের মতন গরুর দুধ ব্যবহার করছি। আর যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। অর্থাৎ প্রতিটা স্টেপ একই থাকবে, শুধু গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করে তারপরে বাচ্চাকে খাওয়াবেন। প্রতিটি উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে স্বাদের জন্য দিয়ে দিলাম 1 চিমটি লবণ এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা তাল মিশ্রিও ব্যবহার করতে পারেন। আর যে বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে না তাদের ক্ষেত্রে আপনারা এখানে চিনিটা একদমই স্কিপ করে যেতে পারেন।
এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আর এই তো দেখুন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে দুধটাও শুকিয়ে একদম মাখা মাখা হয়ে আসছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে থাকা এলাচের টুকরাটা তুলে নিয়ে তারপরে একটা আলু ম্যাশারের সাহায্যে বাচ্চার খাওয়ার ধরন এবং পছন্দ বুঝে আমরা খাবারটি ম্যাশ করে নেব। দর্শক, যে বাচ্চারা খাবার ভালো করে চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু খাবারটি ম্যাশ না করলেও হবে, কারণ খাবারটি কিন্তু সিদ্ধ হয়ে অনেকটা নরম হয়ে আসছে। তো এই যে দেখুন খাবারটি কিন্তু আমি বেশ ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। তবে নামানোর আগে আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণে বাদাম গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। ভিডিওটুকু আমার বাদ পড়ে গেছে, এজন্য আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারাও এখানে একটু বাদাম গুঁড়ো দিয়ে তারপর নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো বাচ্চাকে খাওয়ানোর জন্য এখন একদম রেডি। দর্শক, বাচ্চাদের ওজন বাড়ানো রাতারাতি কখনোই সম্ভব না। এজন্য আপনাকে তার সঠিক খাদ্য অভ্যাস, সঠিক জীবনযাপন এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমের দিকে রাখতে হবে বিশেষ নজর। বাহিরের কোনো খাবার দেওয়া যাবে না, যেমন চিপস, চকলেট, জুস ইত্যাদি খাবার দেওয়া থেকে বিরত রাখতে হবে। তাহলেই আস্তে আস্তে বাচ্চাদের ঘরোয়া খাবারের প্রতি রুচি আসবে। আর যখনই আপনি বাচ্চাকে ঘরে তৈরি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খাওয়াবেন, দেখবেন আস্তে আস্তে বাচ্চার ওজনটা গেইন করতে শুরু করবে।